আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের প্রস্তুতির জন্য একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটিতে আমি তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসের যে অধ্যায়গুলো রয়েছে তার প্রত্যেকটি অধ্যায়ের অধ্যায়ভিত্তিক সাজেশন শেয়ার করব। এই সাজেশনটিকে ডাউনলোড করার জন্য তোমাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই সাজেশনটি ডাউনলোড করার জন্য তোমাদেরকে একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যেটি আমি ভিডিওর যে কোনো মুহূর্তে তোমাদেরকে দিয়ে দিব। এই পাসওয়ার্ডটি ব্যবহার করে তোমরা ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স থেকে এই সাজেশনটি ডাউনলোড করে নিবে। আমাদের এই সাজেশনের প্রথম যে ফোল্ডারটি রয়েছে অধ্যায় একে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে আমরা দুইটি ফোল্ডার দেখতে পাচ্ছি, একটি হচ্ছে প্রশ্ন এবং অপরটি হচ্ছে উত্তর। আমরা যদি প্রশ্ন এখানে প্রবেশ করি তাহলে এখানে আমরা তিনটি পিডিএফ ফাইল দেখতে পাচ্ছি। আমরা যদি সেট ওয়ানে প্রবেশ করি তাহলে আমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে এক কথায় উত্তর, তারপরে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর। তারপরে যদি আমরা সেট দুইয়ে প্রবেশ করি তাহলে এখানে আমাদের এক কথায় উত্তর, বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন রয়েছে। তারপরে যদি আমরা সেট তিনে প্রবেশ করি এখানেও আমাদের একই সে এক কথায় উত্তর, বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন দেওয়া রয়েছে। তারপরে যদি আমরা এই প্রশ্নগুলোর উত্তর জানতে চাই তাহলে আমাদের উত্তর যে ফোল্ডারটি রয়েছে এখানে প্রবেশ করব। এখানে উত্তরপত্র সেট ওয়ানে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এক কথায় উত্তর, এই প্রশ্নগুলোর উত্তর, তারপরে হচ্ছে বহু নির্বাচনী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া রয়েছে। তারপরে যদি আমরা সেট দুইয়ে প্রবেশ করি তাহলে এখানেও আমাদের সেট দুইয়ের যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর দেওয়া রয়েছে। তারপরে যদি আমরা সেট তিনে প্রবেশ করি এখানে কিন্তু আমাদের সেট তিনের যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর এখানে দেওয়া রয়েছে। তারপরে যদি আমরা অন্য একটি ফোল্ডারে প্রবেশ করি, আমরা অন্য একটি ফোল্ডারে যদি প্রবেশ করি অর্থাৎ অধ্যায় দুইয়ে প্রবেশ করি তাহলে এখানে কিন্তু আমাদের দুইটি ফোল্ডার রয়েছে, একটি হচ্ছে প্রশ্ন এবং অপরটি হচ্ছে উত্তর। আমরা যদি প্রশ্নে প্রবেশ করি তাহলে এখানে কিন্তু আমাদের দুইটি পিডিএফ ফাইল রয়েছে। আমরা যদি উত্তরে প্রবেশ করি তাহলে এই পিডিএফ ফাইলগুলোর উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। একইভাবে যদি আমরা অধ্যায় তিনে প্রবেশ করি তাহলে এখানে কিন্তু আমাদের প্রশ্ন এবং উত্তর দুইটি ফোল্ডার রয়েছে। অধ্যায় চারে প্রবেশ করলে আমাদের প্রশ্ন এবং উত্তর দুইটি ফোল্ডার পেয়ে যাব। অধ্যায় পাঁচে প্রবেশ করলেও প্রশ্ন এবং উত্তর দুইটি আলাদা ফোল্ডার রয়েছে। অধ্যায় সাতে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে প্রশ্ন এবং উত্তর দুইটি আলাদা ফোল্ডার রয়েছে। প্রশ্ন যে ফোল্ডারটি রয়েছে এখানে এই অধ্যায় থেকে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, উত্তর যে ফোল্ডারটি রয়েছে এখানে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া রয়েছে। তোমরা যদি তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য এই সাজেশনটি ফলো করো তাহলে আশা করা যায় যে এখান থেকে তোমরা শতভাগ প্রশ্ন কমন পাবে। তোমাদের বার্ষিক পরীক্ষার সাফল্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।